হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইল চিকেন টিক্কা। ঘরে থাকা উপকরণ দিয়েই এটি তৈরি করে নেওয়া যায়। এটি তৈরি করা কিন্তু খুব সহজ, কিন্তু খেতে খুবই সুস্বাদু। আর চিকেন টিক্কার সাথে এখানে আপনাদেরকে আমি একটি সসও তৈরি করে দেখাবো। চিকেন টিক্কার জন্য এখানে আমি ব্রয়লার চিকেনের দুটি বুক পিস নিয়েছি। আর এই বুক পিসটাকে আমি কিউব করে এভাবে ছুরি দিয়ে সমস্তটাই কেটে নিয়েছি। তো এখন এটাকে ম্যারিনেশনের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে একটা লেবুর অর্ধেকের অর্ধেকটা আমি এখানে চিপে দিয়ে দিচ্ছি। আর লেবু অ্যাভেলেবেল না থাকলে আপনি সিরকাও ব্যবহার করতে পারবেন। লেবুর রস দিয়ে নেওয়ার পর এখানে আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, আরও অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা, আরও অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লবণ। তো এখন এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে চিকেন পিসের সাথে ম্যারিনেট করে নিতে হবে। দুই তিন মিনিট খুব ভালোভাবে ম্যারিনেট করে নিলেই চলবে। এবার এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে ওভারনাইটও রেখে দিতে পারেন, এতে করে কিন্তু চিকেনের টেস্ট আরও ভালো আসবে। তো চিকেনটা রেস্টে থাকার ফাঁকে আমি এর সেকেন্ড টার্ম ম্যারিনেশনের জন্য কিছু উপকরণ তৈরি করে নিচ্ছি। এখানে এক চা চামচ মেথি কিছুটা লাল করে ভেজে গুঁড়ো করে নিচ্ছি। আর একটি উপকরণ তৈরি করে নিচ্ছি। এজন্য প্যানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। এখানে আমি ফ্রোজেন ঘিটা ব্যবহার করেছি, আর যদি তরল ঘি আপনারা ব্যবহার করেন তবে এর ডাবল দিবেন। ঘি গলে আসলে এবং তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বেসন। তো এই বেসনটাকে এই তেল এবং ঘিতে কিছুটা লাল করে ভেজে নিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এটা পুড়ে না যায়। এভাবে তেল ও ঘিতে বেসনটা অনবরত নাড়তে হবে। আর চুলার ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে এটাকে ভেজে নিতে হবে। ঠিক এরকম কালার আসলে এটাকে নামিয়ে নিতে হবে। এবার এখানে চিকেন টিক্কার জন্য মজাদার সসটা করে নিচ্ছি। তো এজন্য দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচ পরিমাণ পুদিনা পাতা পেস্ট ও এক চামচ পরিমাণ ধনিয়া পাতা পেস্ট। আর দিয়ে দিচ্ছি এখানে চার টেবিল চামচ পরিমাণ টক দই।
সামান্য কিছু লবণ, হাফ চামচেরও অনেক কম। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ব্ল্যাক পেপার পাউডার। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিনি। এবার এটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। এবার মজার এই সসটা আমি একপাশে রেখে দিচ্ছি। তো এক ঘন্টা পর রেস্টে থাকা চিকেনের সেকেন্ড ম্যারিনেশন করে নিচ্ছি। প্রথমেই চিকেনে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মেথি গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আরও অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ প্লাস আরও এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সাধারণ লবণ। আর দিয়ে দিচ্ছি টক দই। তো টক দইটা আমি এখানে পানি ঝরিয়ে নিচ্ছি। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ টক দই নিয়ে এর পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি আগে থেকে যে বেসনটা আমি তৈরি করে নিয়েছিলাম তেল এবং ঘিতে ভেজে, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকেও খুব ভালোভাবে আমি এর সাথে ম্যারিনেট করে নিচ্ছি।
এটা দেওয়ার ফলে এই কালারটাও কিন্তু অনেকটা সুন্দর চলে এসেছে। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো বাটার গলিয়ে আমি চিকেনের সাথে অ্যাড করে নিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে। তো এখন আমি কিছু চিকেন ওভেনে ট্রেতে দেওয়ার জন্য ট্রেতে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার ট্রেতে চিকেন পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি স্টিকে চিকেন পিসগুলো গেঁথে নিচ্ছি। স্টিকেরটা আমি নন স্টিক প্যানে দিব, যেটা আমি চুলাই করব। দুটো স্টিকই আমার চিকেন দিয়ে ভরা হয়ে গেছে। এবার প্যানে দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে আমি কিছুটা বাটার ব্রাশ করে দিচ্ছি। ওভেনেও আমি যেটা দিয়েছি সেটাতেও আমি সেম এভাবে বাটার ব্রাশ করে দিয়েছি। এবার আমি প্রথমে স্টিকের চিকেনগুলো খুলে নিচ্ছি। আস্তে আস্তে খুলতে হবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দুটাই খুলে নিয়ে আমি ট্রেগুলো এবার দিয়ে দিচ্ছি।
এবার সমস্ত চিকেন পিস বাটিতে তুলে নিয়ে এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাটার, এক চামচ পরিমাণ চাট মশলা আর দিয়ে দিচ্ছি এক স্লাইস লেবুর রস। এবার এগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর পরিবেশনের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ক্রিম আর ধনিয়া পাতা। তো এই ছিল আজকের রেস্টুরেন্ট স্টাইল চিকেন টিক্কা রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে একদম ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর চিকেন রিলেটেড আরও কিছু ভিডিও আমার চ্যানেলে রয়েছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।